Hello guys, this is রাফসান দ্য ছোটভাই, and right now we are back with another video, and today is a very special
রাফসান দা ছোট ভাই নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। বৃহস্পতিবার তেরই জুন বিকালে এই পরোয়ানা জারি করেন বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর। অনুমোদনহীন এনার্জি ড্রিঙ্কস ব্লু বাজারজাত করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বিষয়টি নিশ্চিত করেছেন খাদ্য পরিদর্শক কামরুল হাসান। এর আগে ব্লু ড্রিঙ্কস পানীয়টি অনুমোদনহীন হওয়ায় বিশুদ্ধ খাদ্য আদালতে আবেদন করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের খাদ্য পরিদর্শক মো. কামরুল হাসান। আবেদনে তিনি বলেন, ব্লুর কোনো অনুমোদন নেই, এমনকি ওষুধ প্রশাসনও জানে না এটা ওষুধ না পানীয়। ইফতেখার রাফসানের ব্লু ড্রিঙ্কসের অনুমোদিত একটি কারখানায় গত চব্বিশে এপ্রিল অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লার বিসিক এলাকায় অভিযান পরিচালনা করেন জেলা প্রশাসন ও BSTI এর ভ্রাম্যমাণ আদালত।
for first time, but পরেরগুলো রেসপন্স একেবারে অত ভালো আসে নাই, and at the same time একটু ডিমোটিভেটেড। লাইফে একবার না একবার একটা বড় একটা ব্রেক আসবে।
এ সময় প্রতিষ্ঠানটিকে নিবন্ধন ব্যতীত ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত, মোড়কজাত ও বাজারজাত করায় ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়।